আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমরা অনেকে আছি সহি শুদ্ধ করে নামাজের দোয়াগুলো পাঠ করতে পারি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে অশুদ্ধ করে দোয়া দুরূদ পাঠ করে, ওই ব্যক্তির নামাজ কখনো পরিপূর্ণরূপে আদায় হবে না। অতএব আমরা সকলে নামাজের যে দোয়া, মাসনুন দোয়াগুলো রয়েছে, সেগুলো আমরা সহি শুদ্ধ করে যদি পড়তে না পারি, অন্যের কাছ থেকে হলেও আমরা সহি শুদ্ধ করে দোয়াগুলো শিখে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি শুদ্ধ করে শেখার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে আমি শিখাবো দোয়ায়ে মাসুরা কিভাবে সহি শুদ্ধ করে পাঠ করি। চলুন, জানাবেন আমার মুখে মুখে, আমার সাথে সাথে বলার ট্রাই করবেন। দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, নাফসি যুলমান কাসীরা। আবার বলি, দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।